সুখ নাই কিরে সুখ, নাই কিরে সুখ মানে সুখ কি নাই নাকি এটা বোঝা যাচ্ছে। এ ধরা কি শুধু বিষাদময়? ধরা বলতে পৃথিবীটা গেছে, তো পৃথিবীতে কি খালি শুধু দুঃখ কষ্ট আর কিছু কি নাই? সুখ কি নাই? যাতনে জ্বলিয়া কাঁদিয়া মরিতে, যাতনা যন্ত্রণা, জ্বালা যন্ত্রণার মধ্যে, হ্যাঁ জ্বললে ভুইরা কেন্দ্রে কেটে কি আমরা মারা যাবো কিনা, কাঁদিয়া মরিতে কেবলই কি নর জনম লয়? হ্যাঁ, আমরা কি দুঃখ কষ্টের জন্য শুধু পৃথিবীতে আসছি? হ্যাঁ, যে আমরা কি পৃথিবীতে আসলাম এই দুঃখ যন্ত্রণা কষ্ট ভোগ করার জন্য? বলো ছিন্ন বিনে, বলো উচ্চ স্বরে। হ্যাঁ, তা এই যে উচ্চ স্বরে বলতেছে ছিন্ন বিনে, ছিন্ন বিনে কী বলছে? বিনে মানে ওই যে বাদ্যযন্ত্র বিশেষের মাধ্যমে, বাদ্যযন্ত্র অর্থাৎ বিভিন্ন যন্ত্রপাতি বাজায় আর কি। হ্যাঁ, তারপরে উচ্চ স্বরে চড়া গলায়, চড়া গলায় বলতে বলতেছে না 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 মানবের তরে, না না এগুলো দুঃখ কষ্ট যন্ত্রণার জন্য কিন্তু আমরা পৃথিবীতে আসি না, মানবের তরে মানুষের উপকারের জন্য। হ্যাঁ, হায় মানুষের দুঃখ কষ্ট শুধু নিজেরটা না, মানুষের দুঃখ কষ্ট বোঝার জন্য আমরা পৃথিবীতে আসছি। আছে আছে উচ্চ লক্ষ্য, সুখ উচ্চতর, উপরে উঠার লক্ষ্য আছে আমাদের, অনেক বেশি সুখ পাওয়ার আকাঙ্ক্ষা আছে আমাদের। না সৃজিলা বিধি কাদাতে নড়ে, না সৃজিলা বিধি কাদাতে নড়ে। সৃজিলা বলতে কি বোঝাইছে? সৃজিলা মানে সৃষ্টি করা, হ্যাঁ, কাদাতে নড়ে, আমাদের আল্লাহ সৃষ্টি করছে, সৃষ্টিকর্তা সৃষ্টি করছে কাঁদানোর জন্য নয়। হ্যাঁ, কার্যক্ষেত্র ওই প্রশস্ত পরিয়া সমর অঙ্গন সংসার এই। হ্যাঁ, সমর মানে কি? যুদ্ধ, লড়াই। আমাদের পৃথিবীতে আসছে আমরা যুদ্ধ করার, যুদ্ধ করতে হবে, লড়াই করতে হবে, সুখ দুঃখ মিলে আমাদের বাঁচতে হবে। হ্যাঁ, নর নর মানে কিন্তু কি? মানুষ। নর, নর মানে মানুষ, বিধি মানে হলো আল্লাহ, সৃষ্টিকর্তা, বিধাতা, প্রভু, আমরা যাই যেটা বলি আর কি। হ্যাঁ, তাহলে কি হলো? যাও বীর বেশে করো গিয়া রণ, বীর মানে যুদ্ধ, হ্যাঁ, রণ মানে যুদ্ধ করতে যেতে, বীর মানে সাহসী, আর রণ মানে হলো যুদ্ধ, অঙ্গন মানে হলো আঙ্গিনা, উঠান। ঠিক আছে। তারপরে এই যে জিনিবে সুখ লভিবে সেই, জিনিবে মানে হলো জয় করা, যে এই সমরঙ্গন, হ্যাঁ সমরঙ্গনে যাইয়া যে যুদ্ধ করতে পারবে, যুদ্ধ কইরা হ্যাঁ যে জয় লাভ করবে, সেই এই সুখটা অর্জন করতে পারবে, তাই না? এখন পরের কারণে স্বার্থ দিয়া বলি এ জীবন মন সকলেই দাও। পরের কারণে স্বার্থ দিয়া, নিজের জন্যই শুধু পৃথিবীতে আসা হয় নাই, পরের দুঃখ কষ্ট যন্ত্রণাও আমাদের বুঝতে হবে, পরের দুঃখ কষ্ট আমাদেরকে অনুভব করতে হবে, বুঝতে হবে। হ্যাঁ, তার মতো সুখ কোথাও কি আছে? আপনার কথা বলিয়া যাও। পরের দুঃখ কষ্ট যদি আমরা বুঝতে পারি, পরের দুঃখের জন্য, পরের কষ্টের জন্য আমাদের স্বার্থ বলি দিতে হবে। যদি আমরা পরের দুঃখের জন্য, পরের কষ্টের জন্য আমাদের নিজেদের স্বার্থ বলি দিতে পারি, তাহলেই আমরা হ্যাঁ প্রকৃত সুখটা কি এটা বুঝতে পারবো। নিজের সুখটা ভুলে যেতে হবে। নিজের সুখ আবার নিজের দুঃখ কষ্টের মধ্যে পড়েই তো পরের সুখটা দেখা যাবে না, নিজের দুঃখটাও বুঝতে হবে, কিন্তু শুধু নিজের দুঃখটাই বুঝতে হবে না, শুধু নিজের সুখটা নিয়ে বসে থাকলে হবে না, নিজের সুখের পাশাপাশি পরের সুখটাও লক্ষ্য করতে হবে। পরের কীভাবে, পরের দুঃখে আছে, কষ্টে আছে, তাকে কীভাবে এই দুঃখ কষ্ট থেকে বাঁচানো যায়, তার কী সমস্যা, তার কী কষ্ট, সেটাও আমাদের অনুভব করতে হবে। তাকে ওই দুঃখ কষ্ট থেকে বাঁচানোর রাস্তা বের করতে হবে, তাকে সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে, ঠিক আছে? পরের কারণে মরণেও শোক। আর পরের জন্য, পরের কারণে, পরের দুঃখ কষ্ট লাঘব করতে যায়, পরের দুঃখ কষ্ট মুছতে যায়, যদি তোমাদের মানে এটা বুঝাইছে যে তাদের দুঃখ কষ্ট গুছাইতে যাইয়া, তাদের দুঃখ কষ্ট হ্যাঁ মুছতে যায়, যদি তোমার দুঃখ কষ্ট করতে হয় সেটাও করা উচিত, ঠিক আছে? হ্যাঁ, সুখ সুখ করি কেঁদো না আর, যতই কাঁদিবে যতই ভাবিবে ততই বাড়িবে হৃদয় ভার। যদি খালি নিজে সুখ সুখ করো, হ্যাঁ ধার না ভার, ভার, হৃদয় ভার, মানে হৃদয়ের অবস্থাটা, হৃদয়ের যে মানে চাওয়া পাওয়াটা, এটা খালি বাড়তেই থাকবো যদি খালি নিজেরটাই দেখো। নিজের কাছে তোমার আজকে তোমাদের একতলা বাড়ি আছে, যদি দোতলাটা করতে পারতাম তাহলে মনে হয় আরেকটু ভালো হইতো, ভাড়া দিয়া হ্যাঁ আরও কিছু টাকা হইতো। দোতলাটা মনে করো তোমার একতলা দোতলা আছে, ধরো আর আর যদি উপরে আরও দুইটা তলা করতে পারি, চারতলা করতে পারি, তাহলে মনে হয় যে মানে আমার আর একটু বাড়তো, আর একটু ভাড়া বাড়তো, আর একটু টাকা পয়সা উপার্জন বাড়তো, ব্যাংকে কিছু টাকা জমাইতে পারতাম, ঠিক না? মানে নিজের নিয়ে যদি খালি চিন্তা করো তাহলে দেখবো কোনো সময় অভাব পূরণই হয় না, অভাব পূরণই হবে না যদি নিজের নিয়ে খালি ভাবো।
আচ্ছা, আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে। আপন পৃথিবীতে নিজের লইয়া বাঁচার জন্য, নিজের নিয়ে চিন্তা করার জন্য পৃথিবীতে কেউ আসে নাই। আল্লাহ তাকে সৃষ্টি করে নাই যে তুমি শুধু নিজেকে নিয়েই ভাবো। আল্লাহ তোমাকে পৃথিবীতে পাঠাইছে, হ্যাঁ, মূল উদ্দেশ্য হলো তোমার নিজে বাঁচার পাশাপাশি আরেকজনের বাঁচাটাও যেন তোমার মতোই হয়। তুমি যদি সুখে থাকো, তার সেই সুখের ভাগটা তোমার পড়শি, আত্মীয় স্বজন, পাড়াপড়শি তারাও যেন পায়। সেই জন্যই সৃষ্টিকর্তা তোমাকে আমাকে সৃষ্টি করছে যে শুধু নিজের নিয়ে বাঁচার জন্য নয়, পরের জন্য বাঁচতে হবে। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে। তার মানে কি, আমরা সবাই একজন আরেকজনের জন্য বাঁচব। তুমি যদি তার জন্য বাঁচো, সেও তোমার জন্য বাঁচবে। তুমি যদি তার দুঃখ কষ্ট দেখো, তুমি বিপদে পড়লে সেও তোমার দুঃখ কষ্ট দেখবে, তাই না? এবং এটাই নিয়ম, এটাই নিয়ম। আল্লাহ এই জন্যই আমাদেরকে পৃথিবীতে পাঠাইছে যে সবাই মিলেমিশে বাস করার জন্য। যদি একজন আরেকজনকে না দেখতো, একজন আরেকজনের সুখে দুঃখে পাশে না থাকতো, তাহলে তো মানুষ আর সামাজিক জীবই হইতো না। সামাজিক জীব মানে কি? দলবদ্ধ হয়ে একসাথে বাস করা, একজনের দুঃখ কষ্টে আরেকজনের পাশে দাঁড়ানোর জন্য। একজনে কখনোই স্বনির্ভর নয়, একজনে কখনোই নিজে নিজে হ্যাঁ বাঁচতে পারে না, তার আরেকজনকে প্রয়োজন হয়ই।
যেমন গাছ আর মানুষ, কার্বন ডাই অক্সাইড ছাড়া গাছ বাঁচে না, অক্সিজেন ছাড়া মানুষ।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস।